কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় শ্বশুরবাড়িতে হামলা ও অপহরণের শিকার হয়েছেন জামাই আবদুল্লাহ আল মাসুদ। এছাড়াও স্ত্রী মোমেনা খাতুনের দায়ের করা মিথ্যা মামলায় হয়রানির শিকার হচ্ছেন তিনি। এসব বিষয় নিয়ে সোমবার দুপুরে উপজেলা সদরে একটি ভবনের কক্ষে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী আবদুল্লাহ আল মাসুদ। তিনি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার খোদ্দবাট্রা গ্রামের গৌসুল হকের ছেলে। অভিযুক্ত মোমেনা খাতুন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার উত্তর চরপুমদি গ্রামের এমদাদুল হকের মেয়ে। তিনি আবদুল্লাহ আল মামুনের দ্বিতীয় স্ত্রী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবদুল্লাহ আল মাসুদ জানান, গত দু হাজার বাইশ সালে মোমেনা খাতুনকে বিয়ে করার পর গাজীপুর বোর্ডবাজার এলাকায় ভাড়া বাসায় বসবাস করে আসছি। আমি মালয়েশিয়া প্রবাসে থাকার সুবাদে মোমেনা খাতুন পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। তার কথিত প্রেমিক কিশোরগঞ্জ শহরের বাসিন্দা সোহেলের সহযোগিতায় বিভিন্ন সময় তেরো লাখ টাকা হাতিয়ে নেয় মোমেনা। পারিবারিক দ্বন্দ্বের জের ধরে মোমেনা খাতুন আমার নামে মিথ্যা যৌতুকের মামলা করে। মামলার বিষয়ে কিশোরগঞ্জ আদালতে হাজির হলে মোমেনা খাতুন এবং তার কথিত প্রেমিক সোহেল ও তার সহযোগীরা আমাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করে। এক পর্যায়ে তারা আমাকে অপহরণের চেষ্টা করে। এ সময় আমি পুলিশের ট্রিপল নাইন নাম্বারে ফোন করি। পরে পুলিশ আমাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। এসব ঘটনার প্রেক্ষিতে আমি আইনি ব্যবস্থা নিতে সাতক্ষীরা আদালতে মামলা দায়ের করি। এরপর থেকে আমাকে আসামিরা মোবাইল ফোনে হুমকি দিয়ে আসছে। বর্তমানে আমি চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। Hanin Islam, C N Bangla news desk.